সুলতান আলাউদ্দিন খিলজির মৃত্যুর পর একের পর এক বিদ্রোহ শুরু হলে ভেঙে পড়তে শুরু করে খিলজি সাম্রাজ্য। এরই ধারাবাহিকতায় 1320 সালে গাজী মালিক দিল্লি সাম্রাজ্যের শাসনভার হাতে নেন এবং তিনি গিয়াসউদ্দিন তুগলক নাম গ্রহণ করেন। আর এখান থেকেই উপমহাদেশে তুগলক সাম্রাজ্যের সূচনা হয়। গিয়াসউদ্দিন তুগলকের আমলে দিল্লি সাম্রাজ্যের সীমানা এতটাই প্রসারিত হয়েছিল যে তিনি প্রায় পুরো উপমহাদেশই জয় করেছিলেন। তুগলকদের সবচেয়ে বড় অর্জন হল তাদের আমলে নির্মিত স্থাপত্য। এমন স্থাপত্য নির্মাণের মাধ্যমে বলার চেষ্টা করা হয়েছিল যে এই সাম্রাজ্য চিরকাল টিকে থাকবে। 1316 সালে সুলতান আলাউদ্দিন খিলজির মৃত্যুর পর একের পর এক বিদ্রোহ শুরু হলে ভেঙে পড়তে শুরু করে খিলজি সাম্রাজ্য। আলাউদ্দিন খিলজির পুত্র মুবারক শাহ ছিলেন খিলজি রাজবংশের শেষ সুলতান। নিজের এক সামরিক কমান্ডার খুসরো খানের হাতে নিহত হন তিনি। মুবারক শাহকে হত্যা করে ক্ষমতা দখল করেন খুসরো খান। কিন্তু রাজ্যের অভিজাত গোষ্ঠীর লোকেরা এতে এতটাই অসন্তুষ্ট হয়েছিল যে তারা পাঞ্জাবের গভর্নর গাজী মালিককে খুসরোর বিরুদ্ধে লড়াই করার জন্য তাগাদা দেন। লড়াইয়ে খুসরো পরাজিত ও নিহত হন। এর ফলে 1320 সালে গাজী মালিক দিল্লি সাম্রাজ্যের শাসনভার হাতে নেন এবং গিয়াসউদ্দিন তুগলক নাম গ্রহণ করেন। আর এখান থেকেই উপমহাদেশে তুগলক শাসনামলের সূচনা হয়। ক্ষমতায় আসার পর গিয়াসউদ্দিন তুগলক সাম্রাজ্যকে টেকসই ও শক্তিশালী করার নীতিমালা গ্রহণ করেন। তার আমলে দিল্লি সাম্রাজ্যের সীমানা এতটাই প্রসারিত হয়েছিল যে তিনি প্রায় পুরো উপমহাদেশই জয় করেছিলেন। তিনি দিল্লির তৃতীয় ঐতিহাসিক শহর তুগলাকাবাদ নির্মাণ করেন। অবশ্য এটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই শহর সম্পর্কে নানা কথা বলা হয়ে থাকে।
तुगलकों का जो सबसे बड़ा उनका काम है वो उनकी तामीरात जो नज़र आती है।
তুগলকদের সবচেয়ে বড় অর্জন হল তাদের স্থাপত্য, যা দৃশ্যমান। সেই যুগের ভবনগুলোর অনন্য বিষয় হল যে এদের দেয়ালগুলো ভেতরের দিকে বাঁকা।
और उसकी खासियत ये है कि आप दूर से देखें तो वो दीवारें आपको अंदर मुड़ी हुई दिखाई देंगी और जितने दूर से आप देखेंगे आपको उतना लगता है कि बहुत मजबूत किला।
আপনি দূর থেকে দুর্গটি দেখলে বুঝতে পারবেন এটি কত শক্তিশালী। এমন স্থাপত্য নির্মাণের মাধ্যমে বলার চেষ্টা করা হয়েছিল যে এই সাম্রাজ্য চিরকাল টিকে থাকবে।
जो मैसेज वो आर्किटेक्ट देना चाहता था वो ये कि ये हुकूमत हमेशा कायम रहेगी।
তুগলক সাম্রাজ্য প্রতিষ্ঠার 5 বছর পর গিয়াসউদ্দিন তুগলক মারা যান। এরপর তার পুত্র মুহাম্মদ বিন তুগলক রাজ্যের দায়িত্ব গ্রহণ করেন। কিছু ইতিহাসবিদ মুহাম্মদ বিন তুগলককে অদ্ভুত ও নৃশংস শাসক বলে অভিহিত করেছেন। আবার কিছু ইতিহাসবিদ তাকে সচেতন সুলতান হিসাবে গণ্য করেন।
तुगलक्स के टाइम में भी इन्वेजन
তুগলক শাসনামলে এই অঞ্চলে আক্রমণ হয়েছিল। মুহাম্মদ বিন তুগলকের আমলে এই অঞ্চলে সর্বশেষ আক্রমণটি হয়েছিল, যা ছিল রাজা তারমা শিরিনের আক্রমণ। ইতিহাসে এরপর আর কোনো হামলার কথা নেই। কথিত আছে, কেউ যদি দিল্লিকে রক্ষা করে থাকেন তবে তা দিল্লির সুলতানেরা করেছেন। কিন্তু তুগলক রাজাদের মধ্যে মুহাম্মদ বিন তুগলককে সবাই ভুল বুঝেছিল। তিনি খুব বুদ্ধিমান, দূরদর্শী একজন ব্যক্তি ছিলেন। প্রকৃতি তার পরীক্ষা নিরীক্ষায় সহায়তা করেনি। তিনি যেমন কৃষিক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, তেমনি একটি কৃষি বিভাগ প্রতিষ্ঠা করেছিলেন। কৃষকদের বলেছিলেন যে বিনামূল্যে ঋণ ও বীজ সরবরাহ করা হবে। কৃষকদের বলেছিলেন চাষাবাদ করুন আর শস্য উৎপাদন বাড়ান। কিন্তু সেই সময়ে দুর্ভিক্ষ হয়েছিল।
आप खेती करिए, आप ये फसलें उगाइए, और उसी समय फैमीन पड़ गया।
मोहम्मद बिन तुगलक ने ये
মুহাম্মদ বিন তুগলক একটি নীতি নির্ধারণ করেছিলেন যে মুদ্রা বা মুদ্রার মান এটি কী ধরনের ধাতু দিয়ে তৈরি তার মাধ্যমে নির্ধারিত হয় না, মূল্য নির্ধারণ করে রাষ্ট্র, সরকার।
वैल्यू स्टेट हुकूमत देती है
তিনি তামার মুদ্রা তৈরি করেছিলেন এবং সেগুলো সোনার মুদ্রার সমতুল্য বলে নীতি নির্ধারণ করেন।
की कीमत पे चलेंगे।
চতুর্দশ শতাব্দীর এই চিন্তাধারা আসলে একটি অত্যন্ত দূরদর্শী ভাবনার ফল।
सदी में आना ये अपने वक्त से कई सौ साल पहले का ख्याल है।
মুহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ইবনে বতুতা দিল্লিতে আসেন এবং সুলতানের দরবারে সভাসদ হিসেবে যোগ দেন। মুহাম্মদ বিন তুগলক দিল্লির বাসিন্দাদেরকে তাদের নতুন শহরে স্থানান্তরিত হওয়ার আদেশ দিয়েছিলেন বলে জানা যায়। এই সিদ্ধান্তের জন্য তিনি ব্যাপকভাবে সমালোচিতও হয়েছিলেন। তবে অনেক ইতিহাসবিদদের মতে মুহাম্মদ বিন তুগলক তার লোকদের বিষয়ে অনেক যত্নশীল ছিলেন।
दूसरी चीज
সুলতান শহরের বাসিন্দাদেরকে দুলাতাবাদে স্থানান্তরিত হওয়ার আদেশ দিয়েছিলেন, অন্যথায় তাদের হত্যা করা হবে এমনটা বলা হয়েছিল।
मजाक उड़ाया, जाहिर है उसमें वरना मार दिया जाएगा,
এই কারণে সমালোচনার মুখে পড়েন সুলতান।
लेकिन उससे पहले जो उसने
কিন্তু এই শহর ত্যাগের আদেশ দেওয়ার আগে তিনি আরেকটি পদক্ষেপ নিয়েছিলেন।
दिल्ली के स्कैटर्ड गांव,
দিল্লির সমস্ত বিক্ষিপ্ত বসতিগুলোর।
उसने ये सोचा कि जब बाहर से हमला किले में बैठ जाऊंगा,
তিনি ভেবেছিলেন যে যদি এ অঞ্চলে আক্রমণ হয় তবে তিনি নিরাপদে প্রাসাদ বা দুর্গে লুকিয়ে থাকবেন, কিন্তু সাধারণ মানুষের কি হবে?
तो रियाया
তাই জনগণের সুরক্ষার জন্য তিনি জাহানপানা নামে একটি প্রাচীর নির্মাণ করেছিলেন।
उसने दीवार का नाम था,
তার সেনাবাহিনীকে এই প্রাচীর রক্ষার এবং আক্রমণ হলে হামলাকারীদেরকে প্রাচীরের বাইরেই প্রতিহত করার দায়িত্ব দিয়েছিলেন, যাতে প্রজারা বিরক্ত না হয়।
दीवार की है
এই ধরনের সংবেদনশীলতা অন্য কোনো সামন্ত যুগে দেখা যায় না।
फ्यूडल पीरियड में आपको नहीं मिलती।
২৫ বছর শাসন করার পর মুহাম্মদ বিন তুগলক মারা যান। এরপর তার চাচাতো ভাই ফিরোজ শাহ তুগলক ১৩৫১ সালে দিল্লির সিংহাসনে আরোহণ করেন। যুদ্ধ বিজয়ের চেয়ে চমৎকার সব নির্মাণ কাজের জন্যই বেশি পরিচিতি পান ফিরোজ শাহ।
ফিরোজ শাহ দিল্লিতে ফিরোজাবাদ নামে আরেকটি নতুন শহর নির্মাণ করেন, যা ফিরোজ শাহ কোটলা নামে পরিচিত। তুহলাকাবাদ ও আদিলাবাদের মতো এই শহরটিও এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
He's a horticulturist. He's the first
Firoz Shah ভারতে আঙ্গুর চাষ শুরু করেন। তিনি একজন উদ্যানতত্ত্ববিদ এবং একজন সংরক্ষণবাদী। তিনি স্মৃতিস্তম্ভগুলোকে সংরক্ষণ করেছিলেন। তার দৃষ্টি ছিল ইতিহাসবিদদের মতো। ভূমিকম্পে কুতুব মিনারের উপরের অংশ ভেঙে যায়। তার শাসনামলে ভাঙা অংশ মেরামত করা হয়। তিনি খাল তৈরি করেছিলেন। হিসারের কার্নাল থেকে দিল্লি পর্যন্ত খনন করা দীর্ঘতম খাল। কৃষকদের পানি সরবরাহ করতে তিনি বড় বড় বাঁক তৈরি করেন। দরিদ্র মেয়েদের বিয়ের খরচ মেটাতে রাষ্ট্র থেকে অর্থ দেওয়ার ঘোষণা দেন তিনি।
बेटी की शादी है वो हमारे पैसों से होगी।
ফিরোজ শাহ তুগলককে তুগলক রাজবংশের বিশিষ্ট সুলতান হিসেবে বিবেচনা করা হয়। সারা জীবন তিনি জনকল্যাণ ও জ্ঞান প্রসারে সচেষ্ট ছিলেন। তিনি অসংখ্য হাসপাতাল, মসজিদ, এতিমখানা ও মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। দক্ষিণ দিল্লির হাউজ খাসে ফিরোজ শাহর নির্মিত মাদ্রাসাটি আজও সগৌরবে দাঁড়িয়ে আছে। সে সময় এটি বিশ্বের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় হিসেবে বিবেচিত হতো।
जो उनका मदरसा था
তিনি হাউজ খাসে যে মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছিলেন তা এখনও এশিয়ার অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় বলে মনে করা হয়।
जिसमें हमारे
কবি রুমি মাদ্রাসাটি পরিদর্শন করেন এবং সেখানেই অবস্থান করেন।
तो और
আমির তৈমুর যখন আক্রমণ করেছিলেন তখন তিনি এই বিশ্ববিদ্যালয় দেখে অবাক হয়েছিলেন।
Functioning university.
ঐতিহাসিকদের মতে ফিরোজ শাহ তুগলক প্রশাসনিক বিষয়ে ধর্মীয় পণ্ডিতদের পরামর্শ অনুসরণ করতেন এবং কঠোরভাবে শরিয়া আইন প্রয়োগ করতেন। শাস্তি প্রদানের ক্ষেত্রে সাম্রাজ্যে প্রচলিত কঠোর এবং বর্বর নির্যাতন বন্ধ করেছিলেন তিনি।
ये तुगलकाबाद किला है।
এটি হল তুগলাকাবাদ দুর্গ।
बड़ी कहानियाँ मारूफ हैं तुगलकाबाद से और तुगलक डायनेस्टी से, लेकिन ये भी सच है कि तुगलक दौर हुकूमत में बहुत कुछ तामीरात हुई, बड़ी तरक्की हुई और बहुत कुछ उन्होंने किया भी।
তুগলাকাবাদ এবং তুগলক রাজবংশের সাথে যুক্ত অনেক গল্প রয়েছে। এটাও সত্য যে তুগলকের শাসনামলে অনেক ঐতিহাসিক ভবন নির্মিত হয়েছিল। এই অঞ্চলে অনেক উন্নয়ন হয়েছিল এবং তারা অনেক কিছুই রেখে গেছে।
ये किला आज भी तमाम चीज़ों का गवाह है।
এই দুর্গটি তার একটি প্রমাণ, যদিও এখন এগুলো কেবল দুর্গের অবশিষ্ট অংশ।
यह लगता है अब ये खंडर।
ক্যামেরাম্যান রৌফ ফিদার সঙ্গে সালাউদ্দিন জাইন, তুগলাকাবাদ, দিল্লি।
तुगलकाबाद, दिल्ली।